আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এস এস সি পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। তো অনেক শিক্ষার্থীর ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে। তো অনেকে টেনশন করতেছে যে ফেল হবে নাকি, অর্থাৎ যে পরীক্ষা দিয়েছে অনেক শিক্ষার্থীরা ভাবতেছে যে হয়তোবা আমি ফেল করব। তো তোমরা ফেল করবা কি না, যাদের পরীক্ষা খারাপ হয়েছে আমি এখন তোমাদেরকে বিস্তারিত বলে দিব, তোমরা বুঝতে পারবা। আমার কথাগুলোর সাথে তোমরা মিলাইবা তোমার পরীক্ষা কি কেমন হয়েছে বা আমি যে কথাগুলো বলতেছি তোমাদের সাথে মিলে কি না, তাহলে বুঝতে পারবা তুমি ফেল করবা নাকি পাস করবা। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা Facebook Page থেকে দেখতেছো অবশ্যই তোমরা পেজটা ফলো দিয়ে রাখবা। তোমাদের এ টু জেড সকল আপডেট আমার এই চ্যানেলে এবং এই Facebook Page আমি নিয়মিত আপলোড দিই। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ করেছ, তো হয়তোবা অনেক শিক্ষার্থীর পরীক্ষা খারাপ হয়েছে, তো তোমরা অনেকে টেনশন করতেছো যে ফেল করবা। দেখো, পরীক্ষা খারাপ হলে সাধারণত সবারই মনে এই টেনশনটা আসে যে ফেল করব। এটা স্বাভাবিক। পরীক্ষা যখন খারাপ হয় তখন মনে একটু ডর ভয় চলে আসে, হয়তোবা আমি ফেল করব। আমার বাবা মা আশা যে আমি ভালো একটা রেজাল্ট করব, কিন্তু আজকের পরীক্ষা খারাপ হওয়ার কারণে হয়তোবা আমি ফেল করব, এমন এমন একটা টেনশন সবার মাথার মধ্যে কাজ করে। দেখো, তোমরা আজকে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছ, তো হয়তোবা তোমার খারাপ হয়েছে। তোমরা জানো যে তোমাদের ইংরেজি যে রেজাল্টটা, যে সাবজেক্টটা, তো তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে। যেহেতু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে, তোমাদের এখানে একটা প্লাস পয়েন্ট অর্থাৎ পাশের একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা জানো যে তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে দুইটা সাবজেক্ট মিলে তোমাদেরকে পাস দেওয়া হবে। তোমরা হয়তোবা আজকে তোমার ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু গত যে পরীক্ষা দিয়েছো তো ইংরেজি প্রথম পত্র, সেখানে যদি তোমার ভালো হয়, তুমি যদি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় ফেলও করো আর ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় পাশ করো, মোটামুটি ভালো একটা নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু তুমি পাশ করবা। অনেকেই টেনশন হয় এটা যে আমি হয়তো বা আজকে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় খারাপ করেছি, আমি এখন ফেল করব। তোমার যদি ইংরেজি প্রথম পত্র ভালো হয়, দ্বিতীয় পত্র খারাপ হলেও কিন্তু পাশ করবা। আবার অনেকেরই আছে যে ইংরেজি প্রথম পত্র খারাপ হয়েছিল, আজকে দ্বিতীয় পত্র পরীক্ষা গেছে ভালো হয়েছে। এটাই স্বাভাবিক। অনেক শিক্ষার্থী এমন হয়, কারো ইংরেজি প্রথম পত্র ভালো হয়, আবার কারো ইংরেজি দ্বিতীয় পত্র ভালো হয়, সবার তো আর এক হয় না। তো দেখো, যাদের প্রথম পত্র হোক আর দ্বিতীয় পত্রই হোক খারাপ হয়েছে, যে কোনো একটা পরীক্ষা যদি ভালো হয় তাহলে নিশ্চিত তুমি ধরে রাখবা একশোতে একশো তুমি পাশ করবা। দেখো, তোমরা জানো যে তোমরা সাধারণত তেত্রিশ পেলেই পাস।
কথার কথা, তুমি মনে করো আজকে ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে ত্রিশ পেয়েছো, তো এখন তুমি ভাবতেছো হয়তো বা ফেল করব। যদি তুমি ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় ছত্রিশ পাও তাহলে কিন্তু পাস। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তিরিশ যদিও পাও তাহলে কিন্তু তোমাকে তেত্রিশ দিয়ে দিবে। শিক্ষকরা যখন খাতা দেখে তখন তোমাকে তিন নাম্বার চার নাম্বার এমনিতেই বাড়িয়ে দিয়ে দিবে, ফেল হওয়ার কোনো আশঙ্কা নাই। অনেক শিক্ষার্থীরা বাড়িতে এসে হিসাব করে যে সে হয়তোবা ত্রিশ পাবে বা আঠাশ পাবে। দেখো, তুমি আঠাশ পাও আর ত্রিশে পাও বা সাতাশে পাও, তুমি নিশ্চিত ধরে রাখবা পাস করবা। যদি পঁচিশ বা পঁচিশের নিচে হয় তাহলে তুমি বুঝবা যে শিওর ফেল করবা। আর যদি সাতাশ আঠাশ হয় তাহলে কিন্তু পাস করবা। যেহেতু তোমার তোমার হিসাবে সাতাশ আঠাশ হয়, যখন একজন শিক্ষক খাতা দেখবে হয়তো বা তার হিসাবে যদি উনত্রিশ ত্রিশ হয়ে যায় তখন দুই তিন নাম্বার বাড়িয়ে দিয়ে তোমাকে পাস করে দেবে। আর ফেল হয় বেশি অংশ এমসিকিউর মধ্যে, যেহেতু ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্রের মধ্যে এমসিকিউ নাই, তাহলে ফেল হওয়ার তেমন বেশি সুযোগও নাই। কারণ সবচেয়ে বেশি ফেল হয় এমসিকিউতে, কেননা এমসিকিউগুলো মেশিনের মাধ্যমে ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়, সেখানে শিক্ষকদের কোনো হাত থাকে না। আর সিকিউগুলো শিক্ষকরা নিজ হাতে দেখে। তো একজন শিক্ষক কোনোভাবে চায় না যে একজন শিক্ষার্থী ফেল করুক, তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে একজন শিক্ষার্থীকে পাশ করে দিই। কেননা তোমরা জানো যে এসএসসি পরীক্ষাটা হচ্ছে দশ বছরের সাধনা। তুমি দশটা বছর পড়ালেখা করেছ, তো এই দশ বছরের পড়ালেখার সাধনার ফল হচ্ছে এসএসসি পরীক্ষা। তো এসএসসি পরীক্ষা যারাই দেও তো ভালো করে একটু পড়ালেখা করবা, যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। এটা কিন্তু সবারই আশা তোমার প্রতি, যেহেতু তারা দশটা বছর তোমার পিছনে টাকা পয়সা সব কিছু খরচ করেছে। তো তোমরা দশ বছর পরে তাদেরকে একটা ভালো রেজাল্ট উপহার দেওয়া, এটা আমি মনে করি সকল শিক্ষার্থীদের দায়িত্ব। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা তোমাদের সকল নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।